জীবনে সবসময় মৃদু অভাব থাকুক। বাবা বলতেন, জীবনে সবসময় মৃদু অভাব রাখবে। তখন বুঝিনি কথাটার গভীরতা। মনে হতো অভাব তো কষ্টের নাম, যন্ত্রণার নাম, তাতে আবার ভালো কি? কিন্তু সময় গড়িয়েছে, জীবন শেখাতে শেখাতে বুঝিয়ে দিয়েছে বাবার কথা ছিল জীবন বোধের সবচেয়ে বড় পাঠ। অভাব শুধু অর্থের ঘাটতি না, অভাব হতে পারে ভালোবাসার, স্বীকৃতির, সময়ের কিংবা সুযোগের। আর এই অভাবই মানুষকে ঠেলে দেয় নিজের সীমানা, সীমাবদ্ধতা ভাঙতে। অভাব আমাদের চাহিদা আর প্রাপ্তির মাঝখানে এক টুকরো শূন্যতা তৈরি করে, যেটা পূরণ করতে গিয়ে মানুষ হয়ে ওঠে সংগ্রামী, হয়ে ওঠে মানুষ। একটা সময় ছিল যখন বাসার সবাই চুপচাপ খেত, কারণ খাবার কম ছিল। তখন বুঝতাম না কেন মা নিজের অংশটা সরিয়ে রাখেন না। এখন বুঝি, মাই শিখিয়েছিলেন ত্যাগ কাকে বলে। ছোটবেলায় পুজোয় নতুন জামা না পেলে মন খারাপ হতো, কিন্তু এখন মনে হয় ওই অভাবই শিখিয়েছে অন্যের খুশিতে খুশি হতে। জীবনে যাদের সবই মিলে গেছে খুব সহজে, তারা হয়তো কখনো বোঝেনি একটা টিউশন করে মা বাবার জন্য একটা পোশাক বা একশো টাকা বই কেনার আনন্দটা কেমন। কিন্তু যারা অভাব দেখেছে তারা জানে অল্প দিয়ে বাঁচা যায়, কিন্তু স্বপ্ন বড় হওয়াটা চাই। তারা জানে পরিশ্রমের দাম আছে, অপেক্ষার ফল মিষ্টি হয়, আর কষ্টের পথেই আলোর ঠিকানা লুকোনো থাকে। অভাব মানুষকে বিনয়ী করে, অহংকার কমিয়ে কৃতজ্ঞতার জায়গাটা বড় করে দেয়। যখন আপনি জানবেন কিভাবে না খেয়ে দিন কেটেছে, তখন আপনি অন্যকে খাওয়াতে পেরে কাঁদবেন। যখন আপনি বুঝবেন ভালোবাসার অভাব কতটা পোড়ায়, তখন আপনি নিজের ভালোবাসা দিয়ে কাউকে ভরিয়ে তুলতে পারবেন। বাবা বলতেন, সব পাওয়ার মানুষ হওয়া ঠিক না, তাতে মানুষ কৃতজ্ঞতা ভুলে যায়।
আজ আমি বাবার সেই মৃদু অভাবের দর্শনে বিশ্বাসী, কারণ সেই অভাবই আমাকে বানিয়েছে সহানুভূতিশীল, লড়াকু, ধৈর্যশীল এবং কৃতজ্ঞ একজন মানুষ। তাই যারা আজ অভাবের মধ্যে আছেন, ভয় পাবেন না। এই অভাবই আপনার সবচেয়ে বড় শিক্ষাগুরু। একদিন এই অভাবের গল্পই হবে আপনার শক্তির উৎস, আর আপনি হবেন এমন একজন মানুষ যাকে দেখে অন্যরা বাঁচার সাহস পাবে।